Not like that যে আমাকে ভালগার লাগতেছে দেখতে, লাইক কম্প্রোমাইজ করতে হবে। সো আমি যখন কাজ করব যে কোনো প্রফেশন, সেটা আমার মিডিয়ার ক্ষেত্রে হোক বা আমার ডিজেইং এর ক্যারিয়ারে হোক, আমাকে যদি বলে যে কোনো ধরনের কম্প্রোমাইজ করে কাজ করতে, কাজটা কিন্তু আমার কাছে কাজ। এই ধর আমি, এটা আমার ফার্স্ট মুভি, বাট এরপরেও আমার কাছে মুভির কাজ আমার হাতে এসেছে, একদম লিড ক্যারেক্টারের কাজ এসেছে, বাট আমি আলটিমেটলি করিনি, because
কি ধরনের প্রস্তাব আসে?
এটা আপনারা সবাই জানেন। ওই যে আমার পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ আমি আলাদা রাখতে চাই, অ্যান্ড আমার মনে হয় সবার এভাবেই কাজ করা উচিত, অ্যান্ড এটার জন্যই আমার বাকি কাজগুলো হয়নি। আমি অবশ্যই করবো, because I have that confidence. So আমি হয়তো পারবো। বিতর্ক আসুক, বিতর্ক আমার ডিজেইং ক্যারিয়ারে অনেক বিতর্ক আছে, অনেক আছে।
কিরকম বিতর্ক, কি বলে?
আমি যখন আমার ফার্স্ট শো ছিল ওয়েস্টিনে, তো এটা ছিল গত বছর, আমি যখন ফার্স্ট ডিজে হই, মানে ডিজে হিসেবে লঞ্চ হই, তো তখন আমার ফার্স্ট শো করার পরের দিন আমাকে নিয়ে অনেক স্ট্যাটাস, অনেক কিছু। ওখানে আমার একটু রিভিলিং ড্রেস, এবারও আমি রিভিলিং ড্রেস পরেছি, বাট not like that যে আমাকে ভালগার লাগতেছে দেখতে। আমি যেভাবে দর্শককে প্রেজেন্ট করতে চেয়েছি ওভাবেই নিয়েছে। সো যখন থেকে আমি ডিজেইং ক্যারিয়ারে আসছি, তো ওখানেও আমার সেম প্রবলেম ফেস করতে হয়েছে। সবাই স্টিল আমার পিছনে, এই প্রফেশনটা আলাদা, এই প্রফেশনটা আলাদা, ওই প্রফেশনেও অনেক মানুষ আছে যারা আপনার পিছনে পড়ে থাকবে। আমি কন্ট্রোভার্সি পছন্দ করি, সো আমাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয় না, I like it.
কি ধরনের কন্ট্রোভার্সি?
লাইক এই মেয়ে এই হঠাৎ করে আসছে, এই এটা এটা হচ্ছে, এই রিভিলিং ড্রেস পরতেছে, লাইক that.